আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mukta's Kitchen Corner আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি লাল শাক আর আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। তো চলুন দেখা যাক রান্নাটা আমি কিভাবে করছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। এখন চিংড়ি মাছগুলো সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হতে হতে জিরা, রসুন, পেঁয়াজ দিয়ে একটা মশলা তৈরি করে নেব। কয়েকবার নাড়াচাড়া করে মাছটা ভেজে নিয়েছি। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। সবগুলো মাছ তুলে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে কেটে রাখা আলু, কুচানো পেঁয়াজ আর ফালি করা মরিচের টুকরা দিয়ে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কয়েকবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। ঝোলটা ফুটে উঠেছে, এখন কেটে ধুয়ে রাখা লাল শাকটা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখব। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন ধনেপাতা কুচি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে সব দিকে ছড়িয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্না করা হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো।
এখন পরিবেশন করছি। দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।